এই পার্শ্ববর্তী সুবর্ণচরে একজন চার সন্তানের জননীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হত্যা ধর্ষণ করা হয়েছে।
একজন নারী পুরো একটা বাসে তার তার কণ্ঠস্বর শুনতে পাইছে, কিন্তু কেউ কিছু করতে পারে নাই।
এই পার্শ্ববর্তী সুবর্ণচরে একজন চার সন্তানের জননীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হত্যা ধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে তনুকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। এই ঘটনাগুলোর যদি দৃষ্টান্তমূলক বিচার হতো, বিচারের দৃষ্টান্ত প্রতিষ্ঠা করা সম্ভব হতো, তাহলে আজকে আমাদের নতুন এই নতুন বাংলাদেশে এই অবস্থায় দাঁড়াতে হতো না। আমরা দৃঢ় কণ্ঠে এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি তাদের বিচার না হয়, বিচার নিশ্চিত করতে আপনারা না পারেন, আপনারা দায়িত্ব থেকে সরে যান।
একজন নারী পুরো একটা বাসে তার তার কণ্ঠস্বর শুনতে পাইছে, কিন্তু কেউ কিছু করতে পারে নাই। আমাদের পুরুষ সমাজ তখনও ঘুমিয়েছিল এবং বর্তমানেও ঘুমিয়ে আছে। দুই দিন হয়ে গেছে এই ঘটনার। আমি আজ পর্যন্ত এমন মানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী তারাও পুরুষ, তাদের থেকে আমরা এটা আশা করি না। আমরা এই বাংলাদেশে জুলাই বিপ্লবের একটা বড় অংশ ছিলাম নারী। শুধু নারী না, যে কারোর প্রতি যে নির্যাতন চলছে সারা বাংলাদেশ ব্যাপী, যে অরাজক একটা অবস্থা, আমরা বর্তমান সরকার যে ইন্টারিম গভর্নমেন্ট, তার প্রতি আমরা ক্ষুব্ধ এবং তাদের এই যে ছয় মাসেরও বেশি সময় হয়ে গেছে, তাদের যে বর্তমান স্ট্যান্ড, এটার প্রতি আমরা খুবই আশাহত। বাংলাদেশ লজ্জা, লজ্জা, লজ্জা।
এটা আমাদের মাইন্ডসেট এমন হয়ে গেছে যে আচ্ছা ঠিক আছে, একটা মেয়ের ধর্ষণ হয়েছে, ঠিক আছে, সে কি পড়েছিল, সে সন্ধ্যায় বের হইছে নাকি সে বাবার সাথে বের হইছে না ভাইয়ের সাথে বের হইছে, তারপরে দেখবে সে ভাইয়ের সাথে বের হইছে, আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই সে ইঙ্গিত দিচ্ছে খারাপ। ছোটবেলা থেকে আমাদেরকে কি শেখানো হয়, আচ্ছা ঠিক আছে, রাস্তায় দুইজন দুইটা মানুষ কথা বলছে, আমরা কি করবো, আমরা মাথা নিচু করে চুপ করে চলে যাব, তারা তো বলবে, তারা তো বলবে সবকিছু। কেন আমাদের এই মাইন্ডসেট আমরা চেঞ্জ করতে পারি নাই এখনো? আজকের এটার পরিণাম শুধু আমরা আজকে দেখছি যে এই বাসে দুইটা মহিলাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু তার আগে একটা পাঁচ বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা, সবাই তো আমরা নির্যাতিত, নির্যাতিত না তা তো না, শুধু ধর্ষণ কেন, এই যে ছিনতাই হচ্ছে রিসেন্টলি, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোনোটারই কি কোনোটারই কি আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি? তাহলে আমরা যে আন্দোলনটা করেছিলাম, সেই আন্দোলনটা আসলে কিসের জন্য করেছিলাম? আমরা কি আদৌ সফল?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।